নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল এই সপ্তাহে একাধিক গ্রহের সিচুয়েশন চেঞ্জ হওয়াতে, কখনো নক্ষত্র চেঞ্জ বা তার গ্রহের সিচুয়েশন চেঞ্জের জন্য এই সপ্তাহে কিন্তু একাধিক রাজযোগও তৈরি হবে। অর্থাৎ ninth February to fifteenth February two thousand twenty six সারা সপ্তাহটা। এবং এই সপ্তাহতে যারা মানে প্রেমে রয়েছেন, প্রেমের জগতে অনেকেই কম বেশি জানেন, এই সপ্তাহেই পড়বে ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ চোদ্দ তারিখ ফোরটিন ফেব্রুয়ারি। অনেকে হয়তো এটা নিয়ে একটু হাসাহাসি করবেন, কিন্তু আমাকে তো সবাইকে নিয়ে প্রোগ্রাম দিতে হয়, তো আপনাদের জন্য সেই জন্য একটু বলে রাখলাম, এই সপ্তাহে কিন্তু আপনার যে একাধিক গ্রহরাশির সিচুয়েশনের জন্য আপনার এফেক্ট, আপনার ক্ষেত্রে কি এফেক্ট পড়ছে সেটা একটু চলুন জেনে নিই। অর্থাৎ এই যে নয় ninth February to fifteenth February এই সপ্তাহে আপনার মানে গ্রহরাশির সিচুয়েশনে বলে এই সপ্তাহে পড়ছে আপনার ভ্যালেন্টাইন্স ডে, আবার মহাশিবরাত্রি, মহাশিবরাত্রিও কিন্তু এই সপ্তাহেই পড়ছে। অর্থাৎ মানে কুম্ভ রাশি থেকে আরম্ভ করে একদম আপনার মীন রাশি থেকে একদম মকর রাশি পর্যন্ত আপনার কি কি গ্রহ রাশির সিচুয়েশন সেটা একটু আলোচনা করি। কুম্ভ রাশিতে হবে লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, চতুর্গই যোগ কিন্তু কুম্ভ রাশিতে সৃষ্টি হবে। এবং এখানে আপনার এখানে আপনার লজ্জিত দোষও তৈরি হবে। অর্থাৎ আপনাকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে এগারোই ফেব্রুয়ারি শুক্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, পনেরোই ফেব্রুয়ারি মঙ্গল তার নিজের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই সপ্তাহে আপনার বারো তারিখ মানে আপনার সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ এই যে গ্রহ রাশির সিচুয়েশন, সুতরাং আপনার সারাটা সপ্তাহ আপনার জন্য কি এফেক্ট হচ্ছে, কিছু রাশির জন্য যথেষ্ট ভালো হবে, কিছু রাশি একটু সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে। মেষ রাশি, মেষ রাশি এই সপ্তাহটা কি বলছে, অর্থাৎ ninth February to fifteen February এই সপ্তাহে কিন্তু আপনার মানে মনের ইচ্ছা পূরণ হওয়ার সপ্তাহ এবং এই সময় কিন্তু আপনার মানে বসের সাথে আপনি অনেকটাই সময় কাটাবেন এবং আপনার আর্থিক যোগাযোগ অনেকটাই ভালো হবে। এবং আপনি কোর্ট কাছারির ব্যাপারে যদি কোনো এরকম কোনো ব্যাপারে জড়িয়ে থাকেন অবশ্যই সেটা সাবধানতা অবলম্বন করবেন বা নতুন করে কোনো আইনি ঝামেলা জড়িয়ে না পড়েন। সন্তানের কাছ থেকে সহযোগিতা প্রাপ্ত হবে এবং আপনি আপনার যদি একাধিক সন্তান দেয় তাহলে প্রত্যেকে আপনাকে সহযোগিতা করবে। ভাই বোনের সাথে ভালো মন্দ মিশিয়ে সম্পর্ক তৈরি হবে। জীবনসাথী শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে এবং বাবার কাছ থেকে একটু মানসিক টেনশন বা মানসিক কষ্ট পেতে পারেন, পিতা বা পিতৃতুল্য কারোর কাছ থেকে। আপনার এই সময় কিন্তু দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ আকস্মিক কোনো ধনলাভ হতে পারে। আপনার দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ কোনো আকস্মিক ধনলাভ হতে পারে। এই সময় কিন্তু কোনো ট্রাভেলের যোগাযোগ রয়েছে। এটা আপনাকে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন, দেশে বিদেশে, অনলাইনে বা অফলাইনে, যে কোনো ধর্মে, যে কোনো বয়সে। Eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero, এই দুটোই বুকিং নাম্বার। এই দুটো বুকিং নাম্বার ফোন করে আপনি আমার থেকে সেই সার্ভিসটা পেতে পারেন।